বলো ক, ক, বলো ক,
ক
খ,
খ
গ, ঘ,
গ গ
গ দেখ আমার ইয়া
ইয়া, ইয়া,
য়
ইয়া
চ,
চ ছ
ছ, জোরে বলো, ছ,
এটা কি হতে প্যাক
সব
বুর্গজা,
কোটা প্যাক
কলকাতা গুলগুজ য়
বুর্গজা, ইয়া,
ইয়া
ঝ,
ঝ
জ য় ত খ ফ ফ থ
ইয়া, ট, ঠ, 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 ড, ড,
প্যাক শুয়ে একটু একটু প্যাক শুয়ে ড
ড, ঢ,
ড
ঢ
মূর্ধন্য,
মুন্ন
ম
ত,
ট
অ ত
থ,
থ
থ ত ত ত
দ, ধ,
গ ধ
ধ, দন্তন্য,
ত
গন্তন দন্তন্য
দন্তন্য,
কত পড়াচ্ছি রে, একটু শুনবে না মনে।
প, বলো প, এই বল প, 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 ফ,
I ক প ফ
ব, বল বল, ভ, ভ,
ভ
ভ
ভ
ম, আঞ্জ,
ম জ
জ
র,
র
র
ল,
ল
র ব
ব, তালবস্য,
ব
স
পেট কাটা মূর্ধন্যস্য,
পেট মতন আছে দণ্ডটা
দন্তস্য, হ, ঢাসনাড়া,
হ
শোনা একটু দেখ আবার।
বলো ঢাসনাড়া,
দশনারা
জানালা
ঢুসনাড়া,
কৃষ্ণরা
ঝুনালা
অন্তস্থ,
পাল্লা কত পড়াচ্ছি রে,
অন্তস্থ,
কোথায় পড়েছি রে?
বলো খন্ডাক্তার,
কন্ডাক্টর
সাজান বল, খন্ডাক্তার,
কন্ডাক্টর
কন্ডাক্টর উনিশার
উনিশ চার, বিশার ঘর,
ফুলের ফুলের বাচ্চার ঘর
বিশ্বরবাদ চন্দ্রবিন্দু
চন্দ্রবিন্দু, চা হয়ে
চন্দ্রমেন্ন চা
চা
গেছে।
নাই।
হাতগুলো দাও, তোমাদের হাতগুলো, তোমাদের হাতগুলো, ইয়া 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 ইয়া,
ইয়া ইয়া ইয়া
ছিল। আবার কি করছো? ঢক করছো
ওটা দেখাও। হুম,
করছিস রে?
কোনটা ছিড়বো বলো, কোনটা ছিড়বো?
এতো
কই দাও, তোমার কোনটা ছিড়বো?
এতো
কই দাও। কি বটে এটা?
চকলেট
এটা কি বটে?
চকলেট
এটা কি?
নেট
এটা কি?
লাচ
এটা কি?
পানি ভরাল।
কি পানি ভরার? বন্দুক।
এমনি করছে না।
তুমি শাহজাহানকে মারো তো, শাহজাহানকে দাও, শাহজাহান তোমাকে মারক তো দেখি।
না, আমি আমাদের
শাহজাহানকে একবার দাও, আমাকে মারবি ফির তুমি নিয়ে নেবে। শাহজাহান, এই ব্যাগটা কার?
আমার।
কে কিনে দিয়েছে?
আমার মা।
বাবারে। আর তোর আব্বা?
আমার আব্বাও না।
আব্বা মা। আরে বইটা কার? হ্যাঁ, তোর বেটে বইটা?
আমার।
হ্যাঁ, না নয় বটে।
হুম।
কে কিনে দিয়েছে?
দিন দেবো বোন।
কাকে দিবি?
আরনকে।
আমাকে?
নারনকে।
ওহো।
একটু।